সংসার এমন একটি জায়গা, আপনারা প্রতিনিয়ত কাজ করে যাবেন, তবুও কাজের শেষ নেই। আর এ সকল কাজ করতে গেলে কিন্তু অনেক রকম সমস্যাও আমাদের পড়তে হয়। তো সেরকমই সমস্যার কিছু সমাধান নিয়ে আজকের ভিডিওটি, তো অতএব পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আশা করছি অনেক ভালো কিছু জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটাও লাইক ফলো দিতে ভুলবেন না। টিপস নাম্বার 1, এরকম সাদা শার্টের কলারে দেখা যায় ঘামের দাগ লেগে যায়, সেটা কলারেও লাগতে পারে, অনেক সময় হাতের নিচেও অনেক দাগ পড়ে যায়। তো এরকম ময়লা এবং ঘামের হলদেটে কলার কিভাবে পরিষ্কার করবেন, তো এটা পরিষ্কার করা সবচেয়ে সহজ। তো আমরা যারা জানি না, এটা কিন্তু নর্মালি ডিটারজেন্ট পাউডার অথবা সাবান দিয়ে ঘষে ঘষে উঠানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু কষ্টটাও বেশি হয়ে যায়। তাই আপনারা কিভাবে সহজে এই দাগটি তুলতে পারবেন তার জন্য একটি দারুণ টিপস। আপনারা হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবেন। তো আমি এখানে কোলগেট হোয়াইট টুথপেস্ট নিয়েছি, অন্যান্য যে কোনো জেল পেস্টে কিন্তু হবে না। তো একটি পুরনো টুথব্রাশের সাহায্যে আমি এখানে পেস্টটা ঠিক এই দাগের উপরে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সময় দেখা যায় হাতের নিচে অর্থাৎ বগলের কাছেও এই হলদেটে দাগটা হতে পারে, আবার শার্টের বিভিন্ন জায়গায়ও কিন্তু এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা হোয়াইট পেস্ট লাগিয়ে দিবেন। তো কোলগেট পেস্টটাই আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি সবসময় এভাবেই পরিষ্কার করি। তো দেখুন এখানে আমি কোলগেট পেস্টটা লাগিয়ে দিচ্ছি এবং এভাবে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আমি এখন কিন্তু এটা ওয়াশ করব না, আর সঙ্গে সঙ্গে ওয়াশ করলে কিন্তু এটা ভালো পরিষ্কারও হবে না। তো ঠিক এভাবে আমি লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে একাই। এবারে সামান্য একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম, দিয়ে আমি এই জায়গাটা ঘষে নিব। আপনারা এটা হাতের সঙ্গেও ঘষতে পারেন, আবার এরকম পুরনো টুথব্রাশ দিয়ে এভাবে ঘষে নিতে পারেন, অথবা কাপড় ধোয়া যে ব্রাশগুলো পাওয়া যায় সেটা দিয়েও ঘষে নিতে পারেন। দেখবেন কতটা সহজেই এই কলারের দাগটা পরিষ্কার হয়ে যায়। তো আমি এবার ভালো করে হাত দিয়ে ঘষে নিয়ে এটা আমি আপনাদের ধুয়ে দেখাবো। আপনারাই অবাক হয়ে যাবেন এই কেমন কালো ছিল আর এটা কত সহজেই সাদা একেবারে ধবধবে হয়ে যায়। তো এবারে আমি এটা পানিতে ধুয়ে আপনাদের দেখাচ্ছি কতটা ধবধবে সাদা হয়। আর এরকম মলিন হয়ে যাওয়া শার্ট আপনারা আরও সাদা করতে চাইলে এটা পুরোটাই কাস্টিক সোডার ভেতরে ভিজিয়ে রেখে দিবেন 1 থেকে 2 ঘন্টা, তাহলে মলিন যে কোনো সাদা কাপড় কিন্তু ধবধবে সাদা হয়ে যাবে। তো আজকে আমি কলারের দাগ ওঠানোর টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই টিপসটাও কিন্তু একটি রিকোয়েস্টের ভিডিও ছিল, অতএব যে আপু রিকোয়েস্ট করেছেন অবশ্যই দেখছেন। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। লাউ যেমন খেতে সুস্বাদু, তেমনি এর কিন্তু ঔষধি গুণাগুণ রয়েছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন না।
এই লাউটা কি কাজে লাগতে পারে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো প্রথমে আমি যেটা করব, এই সুন্দর লাউটাকে কেটে নিব। তো লাউটার মুখের অংশটা আমি আগে কাটবো, আর মুখের অংশ থেকেই শুরু করব আপনাদের এই টিপসটা বলার। তো প্রথমে আপনারা যখন লাউ কাটবেন তখনই দেখবেন লাউ থেকে একটি হলদেটে রঙের আঠা বের হয়। তো এটা বের হয় কিন্তু মূলত লাউয়ের খোসার চারপাশ থেকে। তো এইভাবে লাউয়ের মুখ কাটার পরে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তো এই যে চারপাশ দিয়ে যেই হলদেটে আঠাটা বের হয়, এটা কিন্তু মহা একটি ঔষধ। এটা আপনারা কি কাজে লাগাবেন জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো আপনাদের তার আগে দেখিয়ে দিই, যারা এখনও হয়তো খেয়াল করেননি, এই যে দেখুন মুখের কাছে কিন্তু হলুদ হলুদ বা হালকা ঘিয়ে ঘিয়ে একটা আঠা বের হয় ফোঁটা ফোঁটা হয়ে। তো এই আঠাটা আপনাদের স্কিনের যেখানে যেখানে র্যাশ বের হয়, অনেক সময় দেখা যায় গোল গোল চাকা চাকা হয়ে অনেক র্যাশ বের হয়, অনেক চুলকায়, তো সেই সকল জায়গাগুলোই আপনারা 1 থেকে 2 বার দিবেন, দেখবেন কত সহজেই সেটা সেরে যায়। এই প্রবলেমটা আমার বাচ্চার একবার হয়েছিল, তো আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তার আমাকে এই পরামর্শই দিয়েছিল লাউয়ের এই রসটা লাগানোর জন্য। তো আল্লাহর রহমতে এটা দু একবার লাগানোর পরে একেবারে সেরে গিয়েছে। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, আশা করছি আপনারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় অনেক চাবি থাকে, যেমন ওয়ারড্রোপে অনেক তালা থাকে, তার চাবি থাকে, আলমারির চাবি থাকে, যেগুলো আমরা বক্সে ভরে রেখে দিই। তো চাবি এভাবে রাখতে রাখতে দেখা যায় চাবিতে কিন্তু জং লেগে যায়। তখন কিন্তু এটা যখন আমরা তালা খুলতে যাই তখন তালা খোলে না, অথবা তালার ভিতরে জংটা কিন্তু লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু তালা চাবি দুটোই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই চাবিগুলো আপনারা কিভাবে রাখবেন তাহলে মরিচা পড়বে না। তো দেখুন এখানে আমি আরও কয়েকটা চাবি দেখিয়ে দিচ্ছি। তো এই চাবিগুলোই এরকম জং ধরেছে আর এগুলো এখনও কিন্তু ধরেনি। তো এই জং ধরা চাবিগুলোও কিন্তু আপনারা একইভাবে সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু জং আর বাড়বে না। তো এখানে আমি এই চাবিগুলো নিচ্ছি এবং এই চাবিগুলো নিয়ে নিব। সব চাবিগুলো আমি একটা বক্সের ভিতরে ভরে নিব। তো ভরে নেওয়ার পরে এখানে আমি একটি জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে আমাদের সবার ঘরে আছে ট্যালকাম পাউডার। তো আপনারা এভাবে চাবির গোছায় যদি ট্যালকাম পাউডার দিয়ে রাখেন তাহলে চাবি কিন্তু কখনোই আর মরিচা পড়বে না। আপনার বাসার প্রতিটা চাবি কিন্তু খুবই ভালো থাকবে। তো এটা ভ্যাসলিন দিয়েও করতে পারেন, তবে ভ্যাসলিন দিলে আঠালো তেল চিটচিটে হয়ে যায়, সেটা অনেকেই পছন্দ নাও করতে পারেন। তাই আপনারা এভাবে সহজ পদ্ধতিতে ট্যালকাম পাউডার দিয়ে এভাবে বক্সটা একটু ঝাঁকিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু চাবিতে এই পাউডারটা লেগে যাবে, সেক্ষেত্রে চাবিগুলো কিন্তু সেফ থাকবে, চাবিগুলো কিন্তু আর কখনো মরচে পড়ার ভয় থাকবে না। দেখুন সুন্দরভাবে কিন্তু এই পাউডারগুলো চাবির সঙ্গে লেগে গেছে। তো আশা করছি এই টিপসটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলে যাচ্ছি লাস্ট টিপসে। কিছু কিছু সময় আছে আমরা দুধ জাল করার সময় পাতিল ভর্তি হয়ে যায়, অর্থাৎ অনেক দুধ একসঙ্গে জাল করি, আর এরকম পাতিল ভর্তি করে দুধ জাল করতে গেলে কিন্তু দুধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অল্প দুধের ক্ষেত্রে নয়, যখন বেশি দুধ এভাবে আপনারা জাল করবেন তো এটা দাঁড়িয়ে থেকে জাল করলেও কিন্তু পড়বে, কারণ অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ অনেক দুধ। তো আপনারা একটি কাজ করবেন, একটি সিরামিকের মগ, তো সিরামিকের বড় মগ নয়, একটি চায়ের কাপ হলে চলবে, সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এই দুধের ভিতরে দিয়ে দিবেন। আর এরকম প্লাস্টিকের মগ না, সিরামিকের মগই কিন্তু দিতে হবে। তো সিরামিকের মগটা এর ভিতরে দেওয়ার পরে আপনারা যদি চলেও যান এখান থেকে, দুধটা কিন্তু পড়বে না, দুধটা ফুটতে থাকবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিন্তে এটা রেখে চলে যেতে পারবেন। দেখুন আমার গ্যাস কিন্তু হাই হিটে দেয়া আছে, তবুও কিন্তু দুধটা পড়ছে না, যেহেতু এর ভেতরে আমি কাপটা দিয়ে রেখেছি। আর দুধটা আপনারা অনেকক্ষণ ধরে ফোটাতে চাইলে এভাবে কাপটা দিয়ে চলে যেতে পারেন, সেক্ষেত্রে দুধ কিন্তু এভাবেই টকবক করে ফুটবে, তবুও দুধ পড়বে না, আপনারা নিশ্চিন্তে অন্য কাজ করে নিতে পারবেন। তারপরে যখন দুধটা আপনারা অফ করে দিবেন, তারপরে এই গ্লাসটা উঠিয়ে নেবেন বা মগটা উঠিয়ে নেবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক কাজে দিবে। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।